আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাম কি?
নাম সোনালি।
সোনালি।
হুম।
সোনালি আপা, বাসায় কে কে আছে?
বাসায় আমার মা আছে, বাবা আছে, আর আমার একটা বাবু আছে।
ছোট বাবু আছে।
হুম।
স্বামী কই?
স্বামীর ডিভোর্স হইয়া গেছে এক বছর ধরে।
এক বছর ধরে ডিভোর্স হয়ে গেছে।
হুম।
কেন, কি অপরাধ?
কেন হয়েছে সে তো পরকিয়া করতো, একটা বিয়া করছে, হের জন্য ডিভোর্স হয়েছে।
পরে কে করতেন?
হুম।
প্রতিবেদনের সামনে কেন আসছেন?
প্রতিবেদনে আছি, আমার বাবুটারে লিয়ে ঠিক মতো আমি চলতে পারি না, খাইতে পারি না, হের জন্য আইছি যে আমার বাবুটার যদি কেউ দায়িত্ব নিত তারা আমার জীবন সঙ্গী বানাইতাম।
মানে বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ের শাদী তো করবোই।
কেমন ছেলে পছন্দ আপনার?
কেমন ছেলে পছন্দ, তার ব্যবহার চরিত্র ভালো হবে, সে একটু পাঁচ ওয়াক্ত নামাজি হবে, সে আমার বাবুটার একটু দায়িত্ব নিতে পারবে, এরকম ছেলে আমার পছন্দ।
দেশি বা প্রবাসী?
প্রবাসী আর দেশি হলে সমস্যা নাই আমার।
আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, ওইটা যোগাযোগ করতে পারবে।
নাম্বার মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নাই।
নাম্বারটা কিভাবে দিব
আমার মোবাইল নাম্বারটা আপনি বলে দেন।
বলে দিতেছি। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করেন, ফোন নাম্বারটা বলছি। সমস্যা হয় না এখন?
বাবু নিয়ে ঠিক মতো খাইতেই পারি না, আমার বাবারা এক বেলা খাওয়াইলে আর এক বেলা অনেক কষ্ট, মানুষের এখন ফের চাইয়া চিন্তাই না খাওয়াইতে লাগে।
এখন বাবুরি নিয়ে খুব কষ্ট হয়।
অনেক কষ্ট হয়, কাজ করে খাই বাবুরা নিয়ে, বৃষ্টি হোক ঝড় হোক ওরা নিয়ে কামে যাইতে লাগে।
কেউ যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বারটা বলছি, zero one eight zero one eight three one two five seven two one three, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটা নাম্বার আমার, এটা যখন ফোন দিবেন সেখনই পাইবে।
নাম নাম্বারটা আরেকবার বলছি, zero one eight three one two five seven two one three, এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।